পিসি ঘি দেয়নি, আমি হচ্ছে ঘি দিয়ে করিনি, ঘি ভাল লাগেনি আমার।
ঘি খাবে নি।
এখন পিসি আমাকে সর্বপ্রথম খাবার দিয়ে দিয়েছে, তো এখন আমি খাবো, তারপরে বাবা খাবে।
বন্ধুরা দেখো তোমাদের।
ও আমাকে পিসি নতুন কাপড় ছায়া ব্লাউজ দিয়ে দিয়েছে, তো আমি সব পরে নিয়ে এখন সাত খেতে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকে সকালবেলা আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকের পিসি আমাকে সাত খাওয়াতে আসবে। তো আমি তাড়াতাড়ি করে বাড়ির সব কাজগুলো সেরে নিচ্ছি, তারপরে পিসি আসলে পিসির সাথে একটু লাগতে হবে, সেই জন্য প্রথমে আমি বাড়ি থেকে থালাগুলো বার করে নিয়ে আসলাম। আর এখন আমি থালাগুলো পুকুরের জলে একটু ডুবিয়ে দিলাম। এরপর আমি রান্নাঘরে কড়া বারকাতে যাব। আর বন্ধুরা, এখন আমি রান্নাঘরে এসেছি, এখন আমি ছাইটা উনান থেকে বার করব। আর তোমরা ভিডিওটি কন্টিনিউ শেষ অবধি দেখতে থাকো, আজকে স্বাদের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। তো আমি তাড়াতাড়ি কাজ বাজ সেরে নিই, আর কিছুক্ষণের মধ্যে পিসি আমাদের বাড়িতে আসবে। কালকে সন্ধ্যাবেলা রান্না করেছিলাম, উনুনে একটু কালি পড়ে গেছে, তো আজকে সকালে ভালো করে ছঁচ দিয়ে দেবো। আর এখানে যে কাপড়ের জালনগুলো আছে এগুলো সব বার করে দেবো, কারণ এগুলো না বার করে দিলে পিসি এখানে এসে বসে বসে রান্না করবে, সেই জন্য এগুলো বার করে ভালো করে পরিষ্কার করে দেবো। আচ্ছা, ওখানটা নিতে থাকুক, রান্নাঘর পরিষ্কার করে দিই। আর বন্ধুরা দেখো, আমি দুপাখা উনান খুলেছি, এই দুপাখা উনানে এবার থেকে রান্না করব। তো মাঝখানে যে প্রচুর বর্ষা হয়েছিল, উনানটা ডুবে গেছে, সেই জন্য আমি এখন ছঁচ দিতে পারছি না। আর উনানটা এখন নরম আছে, একটু শক্ত হোক, তারপরে আমি মাটি আর গোবর দিয়ে ভালো করে ছঁচ দিয়ে দেবো। আর বন্ধুরা, বাইরে আমি কড়াটা বার করে দিয়েছি, আর এখন আমি রান্নাঘরটা ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি, তারপরে রান্নাঘরটা ভালো করে আমি ছঁচ দিয়ে দেবো। আর আজকে রান্নাঘরটা পুরাটা ছঁচ দেবো না, শুধু উনানটা ছঁচ দেবো, আর এগুলো সব ছঁচ দিয়ে আছে, সেই জন্য ছঁচ দেবো না। আর বন্ধুরা, আজকের পিসির বাড়ি থেকে আমাকে সাত খাওয়াতে এসেছে।
ও মনে
তো দেখো পিসি এখানে রান্না বান্না করছে, আর আমি একটু পিসিকে ময়দাটা মাখিয়ে দিচ্ছি। তো আমি এখন ময়দাটা মাখাবো আর পিসি সব রান্না বান্না করবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। পিসি ঘি দেয়নি, আমি হচ্ছে ঘি দিয়ে করিনি, ঘি ভাল লাগেনি আমার।
ঘি খাবে নি। আগে ঘি দিলে সেন্ট বুঝতে পারবো না, মানে
আমার চোখের আড়ালে দিলে ঠিক আছে, চোখের সামনে।
সেটা টেস্ট লাগবে। হ্যাঁ, ঘি খাই।
বৌদিটা রইলে কত আনন্দ।
হ্যাঁ, আনন্দ তুমি আসছো যখন।
মা রইলে আর আমাকে কি লাগতে হইতো। আর বন্ধুরা দেখো পিসি আমাকে সাদ খাওয়াতে এসেছে। তো পিসিকে আমি এখন ময়দাটা ভালো করে মাখিয়ে দিচ্ছি। আর পিসি দেখো ওপারে রান্না করছে। পিসি প্রথমে সামাই রান্না করছে, তাই সামাইটাকে ভালো করে কড়াতে ভেজে নিচ্ছে। আর আমি এখন একটা বড় গামলা নিয়েছি, গামলাতে এখন ময়দা মাখাচ্ছি। তো বন্ধুরা তোমরা তো অনেকে জানো আমাকে প্রথমে বাড়ি থেকে সাদ খাইয়েছে, তারপরে বাবার বাড়ি থেকে এসেছিল, তারপরে মামার বাড়ি আর সব পিসির বাড়ি থেকে এসেছিল। তো একজন পিসি তখন আসতে পারেনি, বাড়িতে প্রচুর কাজ ছিল, তো আজকের এসেছে সাদ খাওয়াতে। তো বন্ধুরা ময়দা মাখানোর পর দেখো আমি এখন বাটিতে চিনি জল করেছিলাম, তো এখন চিনি জলটা ময়দাতে আমি ঢেলে নিয়েছি। আর এখন ময়দাটা চিনি জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ময়দা মাখাতে মাখাতে পিসি ওপারে রান্না করছে, তো পিসির সাথে কথা বলছে আর একটু হাসাহাসি করছি। আর বন্ধুরা পিসি তো একা এসেছে, মা থাকলে হয়তো আমাকে কোনো কাজকর্ম করতে হতো না। তো মা নেই, পিসি একা এতগুলো রান্না কী করে করবে আর অনেক বেলা হয়ে যাবে, সেই জন্য পিসির আমি হাতে পাতে একটু লেগে দিচ্ছি। তো আমি এখন ময়দাটা মাখাচ্ছি। আর বন্ধুরা পিসির সব জল খাবার তৈরি হয়ে গেলে তারপরে আমি সাদ খেতে বসবো। তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। বন্ধুরা দেখো এই যে ছোট্ট বাচ্চা মেয়েটাকে দেখতে পাচ্ছ, এ হলো পিসির লাতুন, তো আমার ঝিয়ারি হয়। তো খুব সুন্দর দেখো সে লুচি খাচ্ছে। আর বন্ধুরা দেখো আমাকে পিসি নতুন কাপড় ছ্যা ব্লাউজ দিয়ে দিয়েছে, তো আমি সব পরে নিয়ে এখন সাদ খেতে বসেছি। তো এখন আমি বসে গেছি আর পিসি ওপারে দেখো সব জোগাড় করছে। পিসি এখন ঝিয়ারিকে বলছে আমার সাদের থালায় খেতে বসতে, তো ঝিয়ারি এখন এসে আমার কাছে এখন বসেছে। সাদের থালাটা বাড়িয়ে দিচ্ছে আর আমার পাশে বসেছে ঝিয়ারি। দেখো বাবা পুকুরে জাল দিয়েছিল, প্রথমে একটা বড় রূপচাঁদ মাছ পড়েছিল, ওই মাছটা নেবে না তাই বাবা ছেড়ে দেবে। আর দেখো এক সাইজের পুঁটি মাছ কতগুলো পড়েছে, তো এই পুঁটি মাছগুলো নেবে, এগুলো দুপুরবেলা তেল ঝাল হবে। আর বাবা সকাল থেকে জাল ফেলছে, ঝিয়ারি দেখো পাশে পাশে ঘোরাঘুরি করছে। আর বন্ধুরা দেখো দুপুরবেলা সব রান্না হয়ে গেছে, তো পিসি আমাকে খাবার দেবে, তাই পাতে করে সুন্দর করে খাবার সব সাজিয়ে দিচ্ছে। আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, ডিম ভাজা আর মাছের ঝোল, মাংস আর চাটনি করেছে পিসি।
এই যে আইসা, এই আইসা, এই যে জামাটা দাও।
আর তার সাথে দাদু আর ঠাকমা খেতে এসেছে, তো দাদু ঠাকমাকে খাবার দেবে, তারপরে আমাকে দেবে।
হাত ভেলো না তো ইয়ে হবে।
তো ননদকে লেবু কাটতে বলেছিলাম, লেবু কেটে নিয়ে চলে আসলো।
পড়ে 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 পড়ে।
আর বন্ধুরা দেখো এখন পিসি আমাকে সর্বপ্রথম খাবার দিয়ে দিয়েছে। তো এখন আমি খাবো, তারপরে বাবা খাবে, তোমাদের দাদা ভাই, তারপর ননদ খাবে, আর কাকিমা স্কুল থেকে আসলে খাবে। আর দেখো ঝিয়ারি তো খেতে বসে না, ঘোরাঘুরি করছে। তো ঝিয়ারিকে এখন আমি একটা হাফ ডিম ভাজা দিয়েছি, কারণ তখন ঝিয়ারি বলেছিল ডিম ভাজা খাই বলে, আর পিসি ভুলে আমার পাতে দিয়ে দিয়েছে, তাই ঝিয়ারিকে আমি হাফ দিয়েছি।
আইসো।
ও পিসি, ওর জন্য একটা ছোট দেখে কি থালা দাও, খাই দেই নেই লোকে।
ও খাইয়ে দিতে হবে না, একলা খাবে হয়তো দিচ্ছি দাঁড়া, ও মাছটা একটু ছাড়ি দেবো।
তাহলে দিয়ে দাও তাকে। হ্যাঁ দাও, মাছটা ছেড়ে দাও। ও বসি পড়ো, হাফ কাকিমণির কাছে গিয়ে বসি পড়ো, যাও।
ও এলো,
তাই বসবো,
মানে মাছের
ওখানটায় বসবো।
ও ধারে বুঝবে। আরে বাবা,
চলো বসো। সেই জায়গাটা থাইলো না তখন কি আর।
বাবু বুঝবো নি?
ওই তো সাদা সাদা দিছি, বস। বসে দাও না, মাছ ছাড়ি দিতে হবে।
এলো,
হ্যাঁ আলু ভাজা দেখা, আমি ছাড়ি দিই। নেজাটা দিছ গো, তার কত কাঁটা।
সব লেজা মাথা চাটা নেই।
ও মোটরসাইকেলটা কাকারটা তো তার নাকি না কারটা না নিচে নাকি এইটা মোটরসাইকেল যে ভাড়া রাস্তা সেটা
আজ্ঞা না, এটা ঠাকুর বাটা।
আসল কথা কইছি তোর বাড়ি দাদু বলে
ও বেশি দাদুকে না সেরকম রসা রসা দুবনি
আচ্ছা, রসা আমি বেশি রাখি, রসা খাওয়া এখন কিরা লোক নেই।
তোর দাদুকে রসা কম দিতে বলতো কেন?
না, আমারে দাদু রস।
আজকাল বাগান স্কুল আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
স্কুল আছে আজকাল? তাহলে গাড়ি লিখেছে মনে হয়, তো আসবে কি করে বলতো সাইকেলে?
দাদা তো কইছিল সাইকেলে।
না স্কুলকে সাইকেল যায়নি আজ, গাড়ি একটা যাবে বাইক লিয়া, সাই বাইক সাই স্কুলকে লিয়ে যায়নি, মৌসুমি পাঠিয়ে হবে না।
ও আচ্ছা, তাহলে পটল যে আসবে সাইকেল নিয়ে আসবে হয়তো না? নাই আসার কথা করে না কি বলতো,
হ্যাঁ করে সাইকেলে, তখন কইলো সাইকেলে কীরকম আইস। কি রে কাঁটা ছাড়ি দিলি তো।
কথাটা তো একটু কষ্ট পাবে তাহলে সাইকেল নিয়ে আসতে।
ভাত খাও, ভাত।
ঝোল একটু দাও।
হুম,
হয় যে বাদ।
আর বন্ধুরা তোমরা স্বাদ খাবার ভিডিওটা দেখলে তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে।
মাথা লিবা না লেজ লিব?
ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।